দুর্ঘটনা কেউ ঘটায় না, ট্রাফিক নেই। এই ট্রাফিককে দেখবেন গতকাল যখন মমতা ব্যানার্জি দার্জিলিং যাচ্ছিল কি অবস্থা করে রেখেছিল ওই রাস্তায়। আবার আগামীকাল দেখবেন মমতা ব্যানার্জি বা তার ভাইপো যখন ফিরবে বা আসবে বা যাবে, অ্যারেঞ্জমেন্টটা শুধু দেখবে।
একের পর এক শুট আউটের ঘটনা ঘটছে, শুট আউট বনগাঁ।
শুট আউট তো আছে। আপনি কি দুঃখজনক, এই বাচ্চাটাকে হসপিটাল ভর্তি নেয়নি, পুলিশ নিয়ে যায়নি বলে। কোন রাজ্যে বসবাস করছেন?
আপনি ট্যাব নিয়ে একটা অভিযোগ করেছিলেন, এই যে ট্যাব কেলেঙ্কারি আজকেও বিভিন্ন জায়গায় ধরা পড়ছে।
আমি তো দাবি করছি এটা ইডির হাতে দিয়ে দেওয়া উচিত, এটা ইন্টারেস্টেড হয়ে গেছে। বিহারে গেছে, বাংলাদেশে ঢুকেছে টাকা।
এবং না, আর আজকেও যে গুলি চললো, বিভিন্ন জায়গায় গুলি চলেছে, মারা গেছে।
তা মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকবেন, গুলি চলবে না, হয়নি গে।
বলছি এনআইএ তদন্ত চলছে রাজ্যে, আল কায়দা জঙ্গি এবং তার সঙ্গে মিডল ম্যানের, মানে এই রাজ্যটা কি জঙ্গিদের
জঙ্গিদের আতুরঘর হয়ে গেছে। শাহজাহান শওকত জাহাঙ্গীর মডেল চলছে।
বলছি এই একটা বিষয়, মানে ঢেকে স্বর্গে গেল।
এটা বড় দুর্নীতি, বড় দুর্নীতি।
হ্যাঁ।
আমি আলাদা করে প্রেস করব দু একদিনের মধ্যে। মোট সাতচল্লিশ কোটি টাকা ডিসবার্সমেন্ট করেছে, তেইশ কোটি ওয়েবেল এবং চব্বিশ কোটি পিডাব্লিউডি। আমার কাছে সব তথ্য আছে।
আজ
আমি আলাপন ব্যানার্জিকে বলবো, প্লিজ you may, মানে you should resign from the chairman of the Webel. আর রাজীব কুমারকে বলবো, আপনি I T secretary, responsibility goes to you.
Threat culture আজও চলছে হাসপাতালে সুপারকে,
আপনারা দায়িত্ব এড়াতে পারেন না।
বলছি হাসপাতালে সুপারকে আজকেও থ্রেট কালচার, মানে সেখানে সুপারকে ধমকি দেওয়া হয়েছে, বিভিন্ন সময় ডাক্তারদের ধমকি দেওয়া হচ্ছে হাসপাতালের মধ্যে। এখনও যে থ্রেট কালচার, আপনারাও বলছিলেন যে ডাক্তারদের হুমকি।
থ্রেট কালচার থাকবেই। সমস্যার সমাধান হচ্ছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।